আজকে করবো chicken stew. তার জন্য নিয়ে নিয়েছি এই যে পেঁপে, গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, টমেটো আর এই যে মটরশুঁটি আর লঙ্কা সব কেটে নিয়েছি। তা সাদা তেল দিয়ে করে, আমি সর্ষের তেল দিয়ে করছি, তার জন্য সর্ষের তেল দিয়ে নিচ্ছি। একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা একটা দিচ্ছি। অল্প তেল দিতে হয়, অল্প তেল। সবাই সাদা তেল দিয়ে করে, আমার সর্ষের তেল আছে, আমি সর্ষের তেল দিয়ে করছি। বাটার টাটার দেয়, বাটার রাখিনি গো, ওই জন্য তেল দিয়ে করছি। আমার ছেলেকে এরমই করে দিত। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হালকা নাড়বো। একটু রসুন দিয়ে দিলাম থেতো করে। এই যে নাড়াচাড়া হয়ে গেছে, বেশি ভাজলে হবে না। এবার দিয়ে দেবো সবজিগুলো। সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, তাতে জল আছে আমার। খুব সামান্য তেল দিয়ে করা হয়, ভালো লাগে খেতে, করে দেখবেন। আর মাংসটা দিয়ে দিলাম, এই যে মাংসগুলো দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ সামান্য, দিয়ে এবার জল ঢেলে দিলাম। সেদ্ধ হতে হবে ততক্ষণই আলুগুলো। এই যে চাপা দিয়ে এটা হয়ে গেছে দেখি, এই যে হয়ে গেছে। তো ধনে পাতা দিয়ে দিলাম। এই চিকেন স্টুটা বানাতে প্রথমে জিরে লঙ্কা ফোড়ন দেবেন, অল্প তেল দেবেন সামান্য, দিয়ে পেঁয়াজ দেবেন, একটু নাড়াচাড়া করে আবার রসুনটা দিয়ে দেবেন, দিয়ে একটু নাড়াচাড়া করে আনাজপাতিগুলো দিয়ে দেবেন, একটু নাড়াচাড়া করবেন, ভাজা তো করবেন না, দিয়ে একটু নাড়াচাড়া করে মাংসটা দিয়ে দেবেন। আপনারা যটা পিস খাবেন ততটা দেবেন, দিয়ে নুন হলুদ চাপা দিয়ে ওটা ফুটতে দেবেন। দেখবেন খুব সুন্দর খেতে হয়, এটা ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। যে যেমন খায়, ভাতের সঙ্গে খায়, পাউরুটির সঙ্গে খায়, যেমন যেমন পারে খায়। আমরা ভাতের সঙ্গে খাবো। এই যে হয়ে গেছে, সামান্য একটু ঘি দেবো, আমার তো বাটার নেই, ঘি দিচ্ছি। এই যে ঘিটা দিয়ে দিলাম, অল্পই দিলাম, বেশি দিলাম না ঘিটা। এই যে হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম, চাপা দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বাড়িতে করে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।